মিশরের সবচাইতে চাইতে উঁচু পাহাড় যেই পাহাড়ের চূড়ার উপরে ওঠে সাইদ রা মুস আলাইহিসাল্লাম সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন ওয়াকাল্লামহু মু সাতাকিলিমা সরাসরি উই দা মিডিয়া উইথ উট ইন ই ভায়া সেদরা মুসা আল্লাহর সাথে কথা বলতেন পৃথিবীতে চারটা আসমানি কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত

এটাকে আরবিতে বলে আল্লাহ লাউহানের প্লুরাল হচ্ছে আল্লাহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসাকে বললেন মুসা ফিহি বুরহান ফিহি হুদা ফিহি হিদায়া এই হচ্ছে তাওরাত কিচা আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়েত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বোরহান আছে দলিল আছে যাও এই কাঠের তক্তার মধ্যে লেখা নিয়ে যাও এর কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সৈয়দান্লাম ছিলেন অনেক শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারুন লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুন কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটার যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজীব তামাশা তক্তা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না সুমান আল্লাহ বলেন নাড়াতেই পারেন ওনার এত শক্তি উনি এক থাপ্পর মেরে ফেরাউনের বাবুর ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিলেন এক ধাক্কা মারলে দশ জন দশ হাত দূরে যেয়ে পড়তো উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপি আর পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মাউতকে থাপ্পর মেরে চোখ কানা করে দিয়েছিলেন এর কারণ এর কারণ মালাকুল মাউত মানুষের সুদাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢুকার আগে অনুমতির দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম ওটাই ইন ইসলাম কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাহাবি বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রম এক ক্রমে থাকে আমি আর এক ক্রমে থাকে আমার আম্মাজান যেই আম্মাজানের বুকের দুধ খেয়ে আমি দশ মার পেটের ভিতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মা জান থাকে এক রমে আমি থাকি আর এক রমেও নবী আমার মায়ের রমে ঢকার আগেও কি অনুমতি নেওয়া লাগবে নাকি বিষ্ণুই বললেন ও সাহাবা আতহিব্বু আন তারাহা অরিяна ডু ইউ লাইক টু সি ইউর মাদার তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও সাহাবী বললেন কাল্লা কখনোই না বিষ্ণুই বললেন ইদান তাসতাআলিম তোমার মাকে যদি দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি নিয়ে ঢুকবা শুভ মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইসলামী প্রাইভেসি গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভেতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোনো কাপড় পরে শুয়ে আছে ঠিক কি না ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় না আপনি যখন নক করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য অনুমতি নিয়ে ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবে না সালাম দিবেন তিনবার সালাম দিবেন তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানি না এই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাজ নাই নজরের হেফাজত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির ফিফটি পার্সেন্ট সমস্যা এমনিই চলে যাবে চিল্লা এখন ঠিকিরা সেদানা মুসা আলাইহিস সালামের কাছে মালা কুলমাও মৃত্যুর ফেরেশতা মানুষের সূরাতে এসেছিল অনুমতি নাই নাই হুট করে ঘরে ঢুকছে ধুইকা কয় আনা মালাকুল মাউত আমি মৃত্যুর ফেরেশতা জি আন আকবাদা আরো হাক আপনার রোহু কবজ করতে আসছি মুসালাইসাল্লাম দেখতেছে এখন সলিমন্দি মুসানবী দেখে কি আর সলিমন্দি কয় কি আমি মালাকুল মাউত ভেজাল আছে না নাই সে জানে মুসা দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহু কবজ করতে এসেছি মুসা আলাইহিস রেগে গেলেন অনেক মেজাজওয়ালা নবী ছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মাউতের এক চোখ নাই বুখারের বর্ণনা হুফা ফাকু আйна থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাত বাসার জন্য দিলেন দৌড় এক দোরে আল্লাহর আদেশে আল্লাহর আরশে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইলা আবদিন এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ভুল করছো সালাম দাও নাই অনুমতি নাও নাই মানুষের সুরাতে গেছো আর নবী ও সাধারণ নবী না মেজাজ ওলা নবী ঠিক কিনা চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সৈয়দানা মুসা কে আল্লাহ ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সৈয়দানা মুসা বলেন না বাবু আমি তো চিনি নাই এটা যে মালা করল বাবু আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন ও মুসা যাও আলামত ওই যে একটা গাভী দেখা যায় ষাড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সাইদান গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম সাল্লাম বললেন আল্লাহ সুম্মা মাদা এই হাতের নিচে গরুর যত পশম তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার পশম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মা দা দুই হাজার বছর পরে কি হবে আগে ওইটা কোন ওই জামালাটা ভাঙের আগে আল্লাহ বললেন মুসা সুম্মাল মাউ তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নাফসিন দাইকাতুল মাউত এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিক কি না سيدنا মুসা আলাইহিস বললেন বললেন ফালআনা তাহলে আর দেরির দরকার নাই এখনি আমাকে নিতে বলেন সুবহানাল্লাহ মলাকুল মাউত এসে মুসা আলাইহিস সালামের রূহ কবজ করে ফেললেন এই موسی আলাইহিস সালামের সাথে সরাসরি আল্লাহর কথা হতো এই তুর পাহাড়ের উপর আর এই তুর পাহাড়ের নামে কসম কেটে থেকে অতুরিসি নিন আল্লাহ বললেন তিন আর জাইতুনের কসম মানে ফিলিস্তিনের কসম অতুরিষিনিন তোর পাহাড়ের কসম যেই তুর পাহাড়ের উপরে আমি তাওরাত কিতাব নাজিল করেছি তাওরাত কিতাবটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন মুসা নিয়ে যাও মুসাল্সাল্লাম নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন পারে না আর কাঁদে তুলবে তো দূরের কথা তো পারে না এত শক্তিশালী নবী তাওরাতের তাওরাতের যে ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে বাণী ইসরায়েলের কাছে এই পায়গাম পৌঁছে দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহরে ডেকে বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন ট্রাই করো ট্রাইগেইন আবার চেষ্টা কর দেখো না পারো কি না বিল সেদের মশালাই সাল্লাম ভাবলেন এই দিক দিয়ে পারি না ওই দিক দিয়ে ধরলে মনে হয় পারো এবার তক্তার ওই পাশ দিয়ে নাড়াছাড়া শুরু করছে ওই দিক দিয়েও পারে না এবার ভাবলেন এক কাজ করি মাঝখান দিয়ে দেখি নাড়াতে পারি কিনা সেহেদানা মশালাই সাল্লাম কাঠের তক্তাগুলোর মাঝখান দিয়ে ধরলেন টান দিলেন কিন্তু তক্তা নড়ে নাড়ানোই জায়গা কাঁধে তুলবে তো দূরের কথা

সায়দনা জিবরাইলকে যদি বলেন আমার যদি একটু সাহায্য করে আমার কাঁধে তুলে দিলে আমি নিয়ে বাড়িতে যাব সায়দনা জিব্রাইল কে একটু বলেন আল্লাহ বললেন যাও জিবরাইল হেল্প আউট মুসা মুসা আলাইহিস সাহায্য করো এবার সায়দনা মুসা আলাইহিস সালাম ধরলেন এই দিকে সায়দনা জিব্রাইল ধরলেন এই দিকে দুইজন মিলে তাওরাত লেখা কাঠের তক্তাগুলো উঠাতে চাইলেন কিন্তু কি আজীব তামাশা সায়দনা জিব্রাইল পারে না দুইজন মিলে টানে কিন্তু নাড়াতেই পারে না আগে তো হাতে নিবে তারপরে কাঁধে তুলবে দুইজনেও পারে না গায়ে যত জোর আছে সাইদান জোর সে টান দিলেন যত জোর সব ঝুরকে একসাথে করে তিনি টান দিয়েছেন। টানের চোটে দেহের প্রতিপ্রটিটা লোমকূপ থেকে ঘাম বের শুরু করেছে। টানের চোটে রক টান খেয়ে যাচ্ছে। কোমরের রক ছিড়ে যাওয়ার অবস্থা কিন্তু কাঠের ফলকগুলো নড়ানো যায়। سيدنا মুসা আলাইহিস বললেন আল্লাহ জিব্রাইলও পড়ে না। জিব্রাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরেশতা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য। সুবহানাল্লাহ পড়ে। হাজার হাজার ফেরেশতা তুর পাড়ের উপর সবাই মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাওরাত লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোন জায়গা দিয়ে ধরে এক ইঞ্চি নাড়াতে পারে না এ অবস্থা দেখে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারি না সাইদিন সালাম কি বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন মুসাফ এই ফলক গুলেরা তো জন্য নয় কাঠের ইতক্তাগুলোরা এত ওজন নয় কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণীগুলো কাঠ এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা ওজনকে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেশতা লাগবে না জিব্রাইলের সহযোগিতা লাগবে না তোমার গায়ে আমি যেই জোর দিয়েছি টান দিয়ে দেখো সবগুলারে কাঁধে তুলে নিতে পারবা সাইয়েদনা মুসা আলাইহিসসালাম এবার বিসমিল্লাহ বলে সবগুলো তাওরাত লেখা কাঠের তক্তাগুলো কাধে নিয়ে এক দোরে বাড়ি আল্লাহ আকবার যেই পাহাড়ের উপর এই তক্তা টনাটানির ঘটনা ঘটেছে পাহাড়টার নাম ওরা এজন্য আল্লাহ বললেন ওয়াতিন ওয়াজাইতুন ওয়াতুরিসিনিনা ওয়াহাদাল বালাদিন আমিন তিন আর जैতুনের কসম তুর পাহাড়ের কসম আবার তুর পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দিয়েছে কে ফাল্ মা তাজ্জাল্লা রবুহু জানুদে কেও খর মুসা সা সাইদানা মুসাল্সাল্লাম বললেন আল্লাহ তোমাকে দেখতে চাই আল্লাহ বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দেবো যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তোর পাহাড়ের উপর তাজাল লিভেরছেন পাহাড় ভেঙে খান হয়ে যায় সাইদানা মুসাল্সাল্লাম বেহুশ হয়ে যায় এই বেহুশ হওয়ার ঘটনা আর পাহাড় জলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জোরে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কে ওয়াতুরি ওয়াতুরি 2285 মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ ফিল আরদ তামাম জাহানে ইয়াজুজ মাহযুজ যখন আক্রমণ করবে তামাম পৃথিবীটাকে যখন লন্ড ভণ্ড করে দিবে সাইদ আ নাহ ইস মুমিন বান্দাদেরকে নিয়ে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন সেটা হলো এই তুরুপাহাড় সুবহান আল্লাহ এই সা আলাইহিসাল্লাম মুমিনদেরকে নিয়ে এক পাহাড়ে চলে যাবেন এই ইয়াজুজ মাহযুসের অত্যাচার থেকে বাঁচার জন্য এদেরকে ইংরেজিতে বলে গগ ম্যাগক ইফ ইউ সার্চ ইন গুগল বাই রাইট ইন গগ এন্ড ম্যাগগক আপনি পেয়ে যাবেন ইয়াজুজ মাজুজের কাহিনী হাত্তাইদা হাত ই আজুজু ওয়া মাজুজু ওয়া হুম মিন কুল্লি হাদাবিয়্যান সিলুন লক্ষ লক্ষ ইয়াজুজ বাহিনী আসবে এই ইয়াজুজ মাজুজের বাহিনী অত্যাচার অবিচার অনাচার জুলুম থেকে মারামারি থেকে বাঁচার জন্য মুসলমানরা ইসা আলাইহিস সালামের যে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন ওই পাহাড়ের নাম হলো তুর পাহাড় ওই পাহাড়ের নাম কি কোরআনে অনেকবার আল্লাহ তালা এই তুর পাহাড়ের কথা বলেছেন আমি নিজে এই তুর পাহাড়ের চূড়ায় উঠেছি দুইবার পাথরের পাহাড় মাঝ রাতে উঠতে হয় এই তুর পাহাড়ের নিচে একটা গির্জা আছে খ্রিস্টানদের প্রাচীনতম গির্জা সেন্ট ক্যাথেরিনা গির্জা এই গির্জার ভিতরে ঢুকেছিলাম দেখার জন্য এটা পবিত্র জায়গা মুসাল্লাহ সালাম যখন যাচ্ছিলেন আল্লাহ বলেন

মাঝরাতে এই তুর পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে দশটা এগারোটার পরে আর তুর পাহাড়ে থাকা যায় না কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় তুর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যায় আমরা মাঝরাতে উঠতে শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম ক্রিশ্চিয়ান কমিউনিটির একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপ কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই তুর পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মসজিদ আছে সাতার জন নামাজ করা যায় একটা গির্জা আছে ইহুদিদের একটা সেনা আছে ফদরের সময় উঠলাম পুরো সিলসিলা তুলচি বা তুর পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিশ্বনবী মেরাজের রাতে নেমে দোয়া করেছেন ঠিক কিনা এই পাহাড়ে ইসালাই সাল্লাম মুমিনদেরকে নিয়ে ইয়া জুজমা জুজের আক্রমণ থেকে বাঁচার জন্য আশ্রয় নিবে এই তুর পাহাড়ের কসম করণের ভেতরে কেটেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়াতিনি ওয়াজ যাইতুনি ওয়া তুরিসিনি না ওয়া বালাদিল আমিন তিনার আর তুনের কসম ওই মিশরের তুর পাহাড়ের কসম বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম শহরটার নাম কি কি নাম এই নিরাপদ শহর দ্বারা আল্লাহ বুঝিয়েছেন মাক্কা না ফিলিস্তিন না ফিলিস্তিন হচ্ছে প্রথমটা কিন্তু হাদ আল বালাদিল আমিন এই নিরাপদ শহর দিয়ে আল্লাহ বুঝিয়েছেন মক্কা শহরকে চিৎকার করে বলবেন কোন শহর মাক্কা শহর এই মাক্কা শহরের আগের নাম বাক্কা মাক্কার আগের নাম কি জোরে বলেন আর জোরে ইন্ন আউয়াল বাই চিউহু দি আলিন আশিল দি বিবাক্কা ত মুবার কা উদলিল আলমি নিশ্চয়ই পৃথিবীর সর্বপ্রথম ঘর যেই শহরের মধ্যে আমি আল্লাহ স্থাপন করলাম শহরটার নাম হলো বাক্কা শহর কি এই বাক্কা পরে চেঞ্জ হয়ে হয়েছে বাক্কা আল্লাহ মার্ক আজকে জানলেন মক্কা শহরের মানে আগের নাম হলো বাক্কা আগের নাম কি মক্কা শহরে অনেক হোটেল আছে ওই হোটেলের নাম ফুন্দুক দেখছেন ফুন্দুক মানে বাক্কা হোটেল এই বাক্কা হচ্ছে মক্কার আগের নাম মনে থাকবে আল্লাহ বললেন হা দিল নিরাপদ শহরের কসম এই শহরের যে নিরাপদ শহর পৃথিবীর মধ্যে তিনি হলেন এমন সত্তা যিনি মায়ের পেটে থাকা অবস্থায় তোমাদের চেহারার ডিজাইন করে দিয়েছে চিল্লা বলেন সুবাহ আল্লাহ তাহলে চারটা কসম কেটে আল্লাহ যে দামি কথাটা বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি কবিম সুন্দর আকৃতিতে তৈরি করেছি এজন্য সুন্দর চেহারাটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াবেন তখন আপনি আয়নার দোয়া পড়বেন পড়বেন আল্লাহুম্মা হাসানতা খলকি ফাহসিন খুলকি বিশ্বনবীর চেহারা সুন্দর বেশি না কম জোরে বলেন চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি দুজাহানের দু জাহানের তুমি প্যারা নবি সাল্লে আলা দু জাহানের বাদশাহ তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি হিওয়ালা সুহার আল্লাহ বিষ্ণবীর চেহারাটা বড় সুন্দর ছিল এত সুন্দর যাহারার মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই ওই চেহারা নিয়ে বিশ্বনবী আয়নার সামনে যখন দাঁড়াতেন উনি বলতেন আল্লাহ হুম্মা হাসান তাখলকি ফাসিম এর মানে হল আল্লাহ আমার চেহারাটা আপনি যেমন সুন্দর করেছেন আমার চরিত্রটাও সুন্দর করে দিয়ে দিস ইজ দ্য এটাকে বলা হয় অ্যাটিচিউড ওডে মার্ভেলাস অ্যাম্যাজিং অ্যাটিচিউড হি বিশ্বনবীর কি সুন্দর ছিল সুন্দর চেহারা নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে তিনি বলতেন আল্লাহ আমার চেহারাটা যেমনি সুন্দর করেছ আমার চরিত্রটাকেও সুন্দর করে দাও আমার বাহিরটা যেমন সুন্দর আল্লাহ আমার সুন্দর করে দিও আমিন পড়েন এই দোয়া পড়েন তো নাকি বলেন আয়না বসাইয়া দিও কলবের ভিতর এগুলো বলবেন পড়েন আল্লাহ হুম্মা হাসান তা হলকি আল্লাহ হোম্মা আসান্তা হলকি ফিন হুলুকি হে আল্লাহ সবাই বলেন হে আল্লাহ তুমি আমার চেহারাটা সুন্দর করেছ তুমি আমার চরিত্রটাও সুন্দর করে দিও আমিন আর জোরে পড়েন আমিন এই জন্য নিজে যখন আয়না সামনে দাঁড়াবেন এটা বলবেন আপনার স্ত্রী যখন আয়নার সামনে দাঁড়ায় তখন বলবেন আপনার বাচ্চা যখন আয়নার সামনে দাঁড়ায় তখন এই পড়বেন রাজি আছেন তো আয়নার সামনে দাঁড়িয়ে আমরা বলবো আল্লাহ তুমি আমার চেহারাটা সুন্দর করেছো আমরা সবাই সুন্দর আমরা সবাই সুন্দর যার কালার কালো কালো চামড়ার লোক তার মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই আল্লাহ বললেন এই কালো আর ধলো এগুলো তো বাইরে واختلاف الوانكم والسناتكم তোমাদের গায়ের রঙের ভিন্নতা ভাষার ভিন্নতা এগুলো আল্লাহর মিরাকল একজন সাদা একজন কালো একজন ধূসর বর্ণের এক একজনের জনের চেহারার সাথে আরেক জনের চেহারা মিল নাই সুবহানাল্লাহ এটাই সুন্দর সৌন্দর্য এজন্য আল্লাহ বললেন لقد خلقنا الانسان في احسن আমি গোটা মানব জাতিকে চমৎকার একটা স্টাইল দিয়ে তৈরি করেছি এই স্টাইলের সাথে পৃথিবীর কোন প্রাণীর কোনো মিল থাকে না সুবাহ কি অসাধারণ আমাদের কাঠামো আপনি যদি হিউম্যান ব্রেইন নিয়ে চিন্তা করেন আমাদের ব্রেইনের ক্যাপাসিটি কিন্তু অনেক বেশি এই পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল যে কম্পিউটার আবিষ্কার করা হয়েছে এটার নাম ক্রে ওয়ান সুপার কম্পিউটার ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে যারা মিলিটারি বেসে জব করে তাদের ম্যাথমেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্য সলিউশন করার জন্য এই ক্রে ওয়ান সুপার কম্পিউটার তারা ইউজ করে বিজ্ঞানীরা হিউম্যান ব্রেইনের ক্যাপাসিটির সাথে ওই ক্রে ওয়ান সুপার কম্পিউটারের তুলনা করেছে তারা তুলনা করে দেখেছে ক্রেওয়ান সুপার কম্পিউটারের চেয়েও আমাদের ব্রেইন শতগুণ বেশি শক্তিশালী আমাদের হেয়ারিং সিস্টেম নিয়ে যদি আপনি গবেষণা করেন অবাক হয়ে যান এই যে কানের মধ্যে এখানে প্যাঁচানো দেখা যায় যে আল্লাহ এমনি এমনি দিছে মা خلقতা 하다 বাদলা এমনি এমনি আল্লাহ কিছু দেয় না এই পেছানো ডিজাইন না থাকলে আপনি শুনতে পেতেন না আপনার কান দুইটা যদি কেটে কান কাটা রমজান করে দেয় আপনি কোন আওয়াজ শুনতে পাবেন না এই কানের ডিজাইন গুলো এই আকাবাকা পথ গুলো আল্লাহ তালা দিয়েছে ইথারে ভেসে আসা সাউন্ড গুলোকে ইলেকট্রিক্যাল সিগন্যালের মাধ্যমে ভেতরে ঢুকানোর জন্য কানের তিনটা পার্ট থাকে একটা হচ্ছে আউটার এয়ার একটা হচ্ছে মিডল এয়ার তারপরে হচ্ছে ইনার এয়ার মাঝখানে এয়ার ড্রাম থাকে এই আউটার এয়ার থেকে মিডল এয়ার থেকে তারপরে ইনার এয়ারে ইলেকট্রিক্যাল সিগনাল দিয়ে বাতাসে ভেসে আসা এই সাউন্ডের ওয়েভগুলো এই তরঙ্গগুলোকে ইলেকট্রিক্যাল সিগনাল দিয়ে ট্রান্সমিট করে ব্রেইনের হেয়ারিং নার্ভের কাছে পাঠিয়ে দেয় এই সুখ্যাতি সূক্ষ্ম কাজগুলো হতে আসলে অনেক সময় লাগে কিন্তু এক সেকেন্ডের মধ্যে আমি বলছি আর আপনারা সেকেন্ডে শুনছেন চিল্লা এখন সুবাহ আবার কান যেখানে রাখা দরকার আল্লাহ ওইখানে রাখলেন চোখ দুইটা যেখানে দেয়া দরকার ওইখানে দিলেন নাক যেখানে দেয়া দরকার ওইখানে মুখ যেখানে এর চেয়ে সুন্দর করে কি আর তৈরি করা যেত নাক এইখানে না রেখে অন্য জায়গায় সেট করলে কি বেশি সুবিধা হতো নাক যদি পেছনে থাকতো খাওয়ার সময় খাবারটা বাসি না ভালো এটা ঘ্রাণ নেওয়ার জন্য সব সময় খাবার পেছনে নিয়ে ধরা লাগতো ঠিক কিনা তার মানে নাক এই জায়গায় রাখাতে সুবিধা হইছে না সুমানাল্লাহ না কি সুন্দর মুখটা দিলেন হ্যাঁ কি সুন্দর চোখ দিলেন এই কান দিয়ে আমরা শুনি দেখেন কানের সেটিংটা কত সুন্দর ধরেন ফর এন এক্সাম্পল উদাহরণস্বরূপ এই কানটা আল্লাহ এইখানে না রেখে এই কান যদি আপনার এই বাম বগলের ভিতরে দিত আর এই কান যদি আপনার এই বগলের নিচে দিত তাহলে আজকে মিজানুর রহমান আজহারের ওয়াজ শোনার জন্য সবার এইভাবে বসে থাকা লাগতো দেড় ঘন্টা কারণ এইভাবে এখন যেভাবে আছেন এইভাবে বসে থাকলে তো কান চাপা পড়ে যেত কথা একটাও শোনা যেত না সুবানাল্লাহ কবেন না চোখের সেটিংটা কত সুন্দর চোখ এইখানে না রেখে যদি মাত্র দুই ইঞ্চি উপরে এইখানে দিত সেজদা দিতে পারতেন শীতকালে যে ফুটবল খেলেন হেড দিতে পারতেন হেড দিতে গেলে বল চোখের মধ্যে লাগে চোখ শেষ সুবানাল্লাহ পড়েন কি অসাধারণ অবকাঠামো এই হিউম্যান অ্যানাটমি নিয়ে গবেষণা করলে মানুষ অবাক হয়ে যায় দেহের ভেতরে এই সমস্ত যন্ত্রপাতি দিলেন কিডনি দিলেন গল ব্লাডার দিলেন হার্ট দিলেন লাভ দিলেন যেখানে যে অঙ্গটা রেখে দেওয়া দরকার ঠিক সেইভাবে মায়ের পেটে থাকতেই আমাদের ডিজাইন দিয়েছে কে এতগুলো ডিজাইনের মালিক কে ছয়শো কোটি মানুষ যদি পৃথিবীতে থেকে থাকে তাহলে ছয়শো কোটি ডিজাইন লাগছে না ওনার আরো কয়শো কোটি আসবে আমরা জানি কয়শো কোটি ডিজাইন চলে গেছে জানি একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইনের মিল আছে চিৎকার করে বলেন এই কারিগরটা কে